হ্যাঁ ভাই, তাও বেলা হয়ে গেল।
একটু তাড়াতাড়ি আসো, একটু তাড়াতাড়ি আসো, সমুদ্র হয়ে গেছে। ইরে বাবা, যাইবো দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে।
ওরে বাপরে, তো সমুদ্র।
সকালবেলা খবর পেয়ে আমরা কিন্তু চলে এসেছি, আরো ওরা সবাই আসছে রেডি হয়ে। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা চলে এসেছি। কোথায়? সেই যে হ্যাপিদের বাড়ির পাশে যে গেল বছর মাছ ধরেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, এবছরও দেখুন কি অবস্থা। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। যাইবো, বেরোবো কোন দিক দিয়ে?
হ্যাঁ, এই সোজাই নামতে হবে, এই সোজাই নামতে হবে।
হ্যাঁ,
আরে এই জায়গা পা দিতে পারবা না?
সকালবেলায় তো মাছ ধরে ফেলাইছিলাম প্রায়, বুঝলা? ওই খুঁটি আর ওই খুঁটি আর নাই কোথাও। চলো, বাপরে কত জল দেখো, আমি তো ডুবে যাবানি মনে হয়।
তো আপনারা চলে আসেন, আপনারা তো নামতে চান না আমাদের সাথে। আজকে কিন্তু না নামে ছাড়বো না। না আরে প্রত্যেক বছর কিন্তু এই দিনটার আশায় থাকি যে কখন মাঠ ভাসবে আর যাই আমি জাল পাতবো আর সুন্দর সুন্দর মাছ দেখাবো।
হ্যাঁ, পুকুর দিয়ে মাছ উঠছে
মাছ তো উপর দিকেই যায়।
আজকে। মন্ত্র কেটা দেবে আমার লাঠি?
আজকে মন্ত্র আজকে সেই আসবে না, মানে কি ওই থুতথুড়ি দেবো?
তুমি থুতথুরি দাও খালি। হ্যাঁ না,
আমরা তো মন্ত্র জানি না। ছুরি আমরা মাছ ধরতে গেলি পাই যেন এক ঝুড়ি নাকি?
থুতথুরি বাদিস এক কুড়ি, এটা ছিল আগেকার মন্ত্র। এবারে যাই দেই, চলো।
এগুলো একটু ছাড়াই দিয়ে
আসার সময় ছাড়াবো বলছিলাম। এখানে কই মাগুর জিওলটা বেশি পাচ্ছে, আর আর একটা জাল এই যে আমার ব্যাগের ভিতরে আছে, ওই ওইটা ট্যাংরা, পুঁটি, ময়া, এই সমস্ত মাছের জন্য।
ট্যাংরা পুঁটি।
বস্তা করবা কি ওই ই জালে, সে কি বলে ওইটাকে, গুগু জালে,
হ্যাঁ আজকে ঘুঘু জাল যাবা? আমি তো আমি তো রাজি আছি।
ঠিক আছে?
হ্যাঁ তাই ও বসে থাকতে।
ওই যে পেছন চলে আসে, দেখি দেখি একটু টান দাও তো, দেখি বাচ্চা নেই কোনো।
এই যে এই যে একটা বাচ্চা
হ্যাঁ যাই। এই জালটাকে নিচে বসায় মাটিতে ডাবাই ডাবাই দিয়ে আয়।
আর পরিষ্কার করতে
ওই যে খুঁটে
টানে সুন্দর সোজা করে বসায় দাও, জঙ্গল পরিষ্কার করে একটু, এখান থেকেই মাছ হবে।
এহেন্দে না, এহেন্দে সব খেলে বেড়াচ্ছে মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা কি আবার?
এই একটা উঁচু রে,
এই যে পরিষ্কার জমি কি সুন্দর।
ওই যে জঙ্গল রয়েছে না, ওই জঙ্গল থেকে ঘুরলে হয়।
কোন দিকে?
ঠাকুর করে।
কত বড় জাল দেখ,
হ্যাঁ তাই তো দেখছি, বিশাল জাল। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা অ্যাকচুয়ালি আমি গরু বাঁধতে আসি এই জায়গাটায়। আর আজ এই জায়গাটার পরিস্থিতি দেখে মনে হচ্ছে যেন একটা বড় দিঘির মতন, পুকুরের মতো লাগছে। সত্যি এত বৃষ্টি হয়েছে, একদিনের রেকর্ড করা বৃষ্টি হয়েছে। আর সেই
এই সোজা দিয়ে এইদিকে চলে যায়। এটা এটা ছোট একটা জাল আছে।
আরে কপালে থাকলে সব জায়গায় লাগবে।
হ্যাঁ, এদিকে আমাকে যায় তাই।
যাই
এটা ছোট জাল। হ্যাঁ
এইটা ছোট জাল,
হ্যাঁ, ছোট জাল না, মানে কি
ছোট বলতে ভালোই বড়।
ছোট মাছের জাল,
ছোট ফাঁসা জাল।
ও পুঁটি মাছ হবে।
টান টান টান, একটু টানিয়ে দে, টানিয়ে দে, টানিয়ে দে, টানিয়ে উঁচু করে দে। তার আমি এই জায়গাটা সারাতে পারতেছি না, এই জায়গাটার জন্য,
কুঞ্চিতে, ওই যে কুঞ্চিতে বাঁধবে দেখো, হাওয়ায় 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 হাওয়ায়।
এইটার জন্য কি অবস্থা।
প্রতি বছর আমাদের এই গ্রামটার এত সুন্দর রূপ হয় বর্ষার সিজনে। মাছের মন্ত্র দেমু খেম ভাই, মাছের মন্ত্র দেওয়ার আগে দাদারা আমার নাইমা পড়ছে লোভের ঠেলায়, কয় না আগে নাইমা যায়। আমি আর পোষণ চলে গেছিলাম একটা জায়গায়, তো তার জন্য আমরা আসতে পারিনি।
কোন দিকে যাচ্ছে ওই?
মাছের মন্ত্র আজকে আর দেবো না, মাছ অবশ্যই পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো অনেক বড়, আমি তো ছোট মনে করছিলাম।
এটা আমাদের পাতা হয়ে গেল।
দেখো দু কিলোমিটার
তুই তো কইলি আমার পুঁটি মাছের জাল ছোট বড়, এটা ছোট।
না,
হ্যাঁ
খুঁটি মালুম হয় না।
ফাঁসা ছোট। হ্যাপিদার বাড়িতে এসে একটা আমাদের মজা হয়, কি বলো তো? কি মজা বলো?
খাওয়া দাওয়াটা ঠিক মতন পাই।
আমাদেরকে রান্না বান্না কিছুই করতে হয় না, একদম হ্যাপিদা মানে আমার বৌদি রেডি করে রাখে, আর আমরা যে শুধু খেয়ে দিই।
যাবো, বেঁধে
আলাদা।
এটাই তো ভালোবাসা, এই আদর আপ্যায়ন, এটাই তো ভালোবাসা, ভাই ভাইদের প্রতি টান ভালোবাসা।
দাও, বেঁধে দাও। মাছ
আমরা যাতে এইভাবে একত্রিত হয়ে থাকি, এই বন্ধনে যাতে বেঁধে থাকি। এখন এই মুহূর্তে ওইদিকে আমাদের কিছু জাল আছে, আমার মা সকালবেলা পেতে দিয়ে গেছে, তো ওই জালটা আমরা চেক দিতে যাবো সবাই মিলে, দেখা যাক কি পড়ে।
হুম, আচ্ছা,
হ্যাপিদা এখানে সাঁতার কাটছে গো তুমি? হ্যাঁ, দারুণ হবে, দারুণ হবে হ্যাপিদা সাঁতার কাটলে।
চলে এলাম। হ্যাঁ, হ্যাপির মার হ্যাপি আমাদের আসার আগে এরা কিছু জাল পেতেছিল কালকে থেকে। তো যে কি মাছ পেয়েছে আপনাদের দেখাবো, বাড়িতে রাখা আছে। তার জন্য হ্যাপি ফোন করে বলেছে, দাদা তোরা জাল নিয়ে তাড়াতাড়ি চলে আয়। আমরা কিন্তু এসে পাততে শুরু করে দিছি। তা আজকে হ্যাপিদের দেখে ওই জালে কিছু আসে নাকি। ওরে বাবা, এত বড় ফাঁসা জাল! এ ভাই,
দিনের বেলায় মাছ হওয়ার চান্সটা একটু কম থাকে,
এই জালগুলো ভালো না ভাই,
ভালো না?
মোটা সুতের
এই জালেই লাগছিল বড় মাগুরটা।
হ্যাঁ এই জালই তো।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
তাই।
হ্যাঁ
একটা যদি হয়ে যেত তো আমাদের মনটাও ভালো লাগতো।
জল হলে আবার মাছগুলো ছুটে বেড়াবে, তখন আবার হতে পারে।
কোন পাশে আছে? ওই একবারে কোন অব্দি আছে, তাই না?
হ্যাঁ
ওটা অন্য জাল বোধ হয় নাকি? না এইটাই
এই এইটুক, তারপরে ওই যে ওই রেঞ্জ এইটুক ফাঁকা আছে, এইটুক জায়গায়
এই এটা তো পুকুর, এই পুকুরটা ভেসে গেছে না, এই পুকুরটা ভেসে গেলে প্রত্যেক বছরই মাছ হয়ে যায়। এইখানে আমার তো বুক জল হয়ে গেছে।
এত তাড়াতাড়ি হবে না মাছ।
হ্যাঁ, এখনই তুলে নিয়ে গেলি তো।
হ্যাঁ এই একটু আগে তো দুখানা মাছ নিয়ে গেল। না না পড়বি না, হোসেন হোসেন
আমি তো উপরে উপরে ভাবছিলাম। হ্যাঁ,
কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ সব আছে। এইটা কিন্তু ওই পুকুরের সঙ্গে যুক্ত নেই। আচ্ছা দাঁড়া
জল ঘেটা দিতে বলছে।
যা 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 মাছ, যা যা যা, লেগে যা, লেগে যা, মাছ লেগে যা।
ধরবে না তোরা।
কি রে ভাই, তুই ডিগবাজি খেয়ে গেলি, আমি খেলাম না, তুই খেয়ে গেলি।
স্লিপ দেখো জায়গাটা
এ মাটি সে মাটি নয়।
এই দেখো বলে মাছ নাই বলে,
এই ট্যাংরা মাছের ভালো দামের মাছ এগুলো।
এটা মোটা সুতো বুঝলে দুলাল, ওইটা হলে আরো আরো লাগবে। এই যে এই যে এই দেখো আমি কতগুলো পাইছি, এই দেখো এই দেখো কতগুলো পাইছি,
কই
হ্যাঁ এই তো মোরলা পুঁটি।
দেখছো সলিড মাছ।
হ্যাঁ এই মাছটা তো দরকার আমাদের।
হ্যাঁ
ওই তো কই পাই,
এই তো এই তো এই তো এই তো
এই তো কই বাজে গেছে, কই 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 মরে গেছে,
কই
অনেকক্ষণ হয়েছে পেতেছে।
কই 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 আর আছে জাল?
কোথায়?
ওইটা ওইটা ও
হ্যাঁ
আমি এরকম ইয়ে দিয়ে তাহলে নিচে সোজা হয়ে যাবে।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর।
হুম,
এই নাও।
দাও। এত সকালে ওই যেটা লাগছে,
আছে আছে আছে, কই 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 বড়
হ্যাঁ কি আছে কি আছে? বড় বড়। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখো মরে গেছে,
এও মরে গেছে।
অনেকক্ষণ লাগছে।
অনেকক্ষণ হয়েছে লেগেছে।
হ্যাঁ
এই আর একটা আছে।
আছে, এই তো।
হ্যাঁ,
ওই দেখো কত কই দেখেছি, কই সাইজ দেখেছো?
কইগুলো মরে যাচ্ছে।
হ্যাঁ অনেকক্ষণ হয়েছে লেগেছে না।
যাবো
হ্যাঁ
খাবে কই যাবা কই?
তাহলে তো ভালোই তো মাছ। যাও যাও যাও, ওই জাল নিয়ে আসো, যাও।
ভালো মাছ, ভালো মাছ, আমি যাবো।
এই যে তিনটে
হ্যাঁ নতুন জলে এক বাপের
একই মাপে
এক মাপের
একদম
একই মায়ের নাকি?
সব দাদা ভাই।
চলো চলো চলো, এই মরা কই রাখা যাবে না, কাটি দিকে বাজিয়ে দেবে না।
কাটে দিঘা, আরো দুই গাছ নিয়ে আসবো।
জাল আরো দুই গাছ নিয়ে আসো। এই সোজা একটা দেবো, ওই পার দিয়ে পার দিয়ে, ওই পার দিয়ে পার দিয়ে দেবো।
হ্যাঁ ওই দিক, হ্যাঁ ওই দিক দিয়ে একটা দেবো, বেশি দূর দিয়ে দেবো না, এই দিক দিয়ে দেবো, ওই মাঠেরটা নামে আসবো।
কেন মাছ মাছ না ডিম ছাড়ার জন্য ওই ঘাসের ভিতরে ওই অল্প জল দিয়ে দৌড়ে বেড়াবে।
হ্যাঁ
হ্যাঁ
আর
এটা ভালো জাল বটে।
এইখান থেকে মাগুর পেলো এক্ষুনি বর্তমানে ঘন্টা খানিকের ভিতরে দুটো, সেই মাগুর দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
একটা শিঙি একটা মাগুর।
শিঙি একটা মাগুরে।
এখন রেস্ট
এখন এই এখন রেস্ট নাই, এই পেতে দিয়ে এলাম এই মাছ কটা যে আমরা মরা মাছ কটা দীঘা। আর কি কি মাছ কালকে রাত থেকে হ্যাপি ভাই হ্যাপি ভাইয়ের মা ধরেছে, আপনাদের একটু দেখাবো।
দেখাবো,
যে মাছ পেয়েছে অর্ধেকের বেশি হ্যাপি সকালবেলা কেটে আমাদের জন্য আমাদের জন্য রান্না বান্না চলছে।
কাটা হয়ে গেছে।
আর যেগুলো জিওনো আছে সেই কটা দেখাবো, চলুন।
চলো হ্যাঁ ভাই ডাক।
এত বড় মাগুর
হ্যাঁ আরেকটা হয়ে গেছে।
এই যে আর একটা হয়ে গেছে, এই দেখ এই দেখ আর একটা
ইয়ে বাবা,
ও
জিওল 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 জিওলটা কাটা।
ইয়ে সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ
এর কাটা খেলে একদম নিঘাত জল।
বাবা রে, কি রে ভাই, এ কি মাগুর রে ভাই, এ তো মুগুর। এইখানে এক বিদ্যা দুই বিদ্যা, মানে ওরে বাপরে মাগুর।
ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি আছে, আঠেরো ইঞ্চি,
সেরা এবছর বর্ষার সেরা।
হ্যাঁ,
একদম দেশি মাগুর। মনে করবেন না আপনারা যে এটা হাইব্রিড মাগুর, একদম পুরো দেশি।
হ্যাঁ,
এই হচ্ছে মাছ, দেখুন এত বড় বড়।
এই মাছ সকালে পেয়েছি আমরা ওই জালে।
হ্যাপিদা আর হ্যাপিদার মা, মানে আমাদের মা, এই মাছ ধরেছে। এই মাছ ধরার পর হ্যাপিদা আমাদেরকে ফোন করেছে, আমরা তো জাল নিয়ে চলে এসেছি, আমরাও জাল পেতেছি।
আমার লোভ সামালতে পারি না।
লোক তো মাছ ধরার একটা নেশা আলাদা, খাওয়ার জিনিস খাওয়া যেমন তেমন, কিন্তু একটা মাছ ধরার যে নেশাটা না, এটা আমার জামাইবাবুর ভিতরে তো ভরপুর, আর ওনার সাথে থাকতে থাকতে আমাদের একটা নেশায় পরিণত হয়েছে।
আনন্দ এটা।
হ্যাঁ,
তো এই মাছ যখন এখানে পেয়েছে, তা আমরা জাল পেতেছি, দেখা যাক আমরা কি পাই, আমাদের ভাগ্যে কি আছে সেটা জানি না।
তবে মনে হয় আমাদেরকে রাত বাস করতে
আপনারা
হ্যাঁ
হবে।
রাত বাস করতে হবে যায় না, আপনারা তো একদম মাছ ধরার জন্য, মানে আমরা ধরবো আপনারা দেখার জন্য তো একদম প্রস্তুত, তার জন্য আমরা আরো আবেগে ছুটে আসি।
হ্যাঁ, একটা মানে মাগুর আমার হাতের এক হাত পুরো, তাহলে বুঝতে পেরেছেন প্রায় আটশো গ্রাম ওজন হবে এই মাগুরটা,
হুম,
হ্যাঁ, তাও অবশ্য হবে।
আটশো গ্রাম ওজন হবে। খাওয়া দাওয়া শুরু করেছি, জাল টাল পেতে পেতে চলে এসেছে, এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা হাত পা ধুয়ে টিয়ে খেয়ে নিচ্ছি। আর যে মাছ ধরেছিল সেই মাছের ঝোল আমাদের রান্না হয়েও গেছে।
পরিবেশন মা করছে,
হুম,
আর রান্না বান্না সব পূর্ণিমা করেছে। আর আমার বাড়িতে জায়গাটা খুবই অল্প, তার জন্য একটু জায়গা নেই, তো একটু কষ্ট।
অল্প অল্প মাছ দিও, সবাই খাবে তো, অত মাছ দিও না।
খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে যাবো আবার জাল নিয়ে জলে, তাই তো?
হ্যাঁ,
আবার জাল পাতা হবে, আবার মাছ ধরা হবে।
জাল আবার আনা হয়েছে, জামাইবাবু নিয়ে আসছে।
আর এই আর এই মাছ সকালবেলায় জালে ধরে কেটে রান্না বান্না করে সেই মাছের খাওয়া দাওয়া, বুঝতে পারছেন যে কতটা অনুভব আনন্দ, কি ভাই? খাওয়া দাওয়া সেরে আমরা আবার নতুন জাল নিয়ে চলে এসেছি, আবার জাল পাতবো। এবছরের বিশ্ব রেকর্ড জাল আমাদের কাছে, চারিদিকে আমাদেরই জাল। মেঘ ভীষণ করেছে চারিদিকে, দেখো শুধু জলেরই মেঘ, ঝমঝম করে যদি বৃষ্টি নামে।
এই নোংরাগুলো বাজিয়ে যাবে না, বুঝলা? ওরে বাবা,
ওই জালটা দেখতে হবে মাছ পড়েছে না।
সোনাগুদের বাচ্চা
খুঁটি নিয়ে আসো।
ধরবো।
এটা কুমিরের বাচ্চা, কুমিরের বাচ্চা
এই সুন্দরবনের কুমির জিনিস চলে এলো নাকি? বেশি বেশি। কালকে যা বৃষ্টি হচ্ছিল আমি নির্ঘাত ভাবছিলাম যে বন্যা চলে আসবে। ওরা দূরত্ব জানে না।
খড় নিয়ে যাচ্ছে, খড় বাসা করবে।
হ্যাঁ
না না, ওর ওই রকমই ডিজাইন।
হ্যাঁ, জলের ভিতরে নিশ্চয়।
ঘোলা জলে, তাই তো? ওই জন্য।
লেগে যায়নি।
কই মাছটা নিঃশ্বাস নিতে পারছে না, ওই জন্য মরে যাচ্ছে। যাই হোক মরছে তো।
হ্যাঁ হ্যাঁ,
যাইব খুলে কই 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 একটা
হুম, ওই যে খুলে গেল।
যাবে কই, যাবে কই?
লাল দেশি কই বৌনি দেখ।
দেশি কই ছুরি
থুতুরি মাছ পড়ি ছুরি ছুরি,
তোমাদের সিগন্যাল দি।
তাই না?
এই যে বাচ্চা
এই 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 পুঠি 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 পুঠি
বাবারে কোথাকার
উঠে নাকি?
পুঠি পুঠি পুঠি, জাপানি পুঠি,
পুঁটি না।
হ্যাঁ
জাপানি পুঠি,
Bag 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 bag.
জাপানি পুঠি, সরল পুঠি নদীর মাছ।
আমি তো ভাবছি যে একটা জড়ায় রয়েছে কেন।
হ্যাঁ তোমার ভাবনাটা একদম।
দেখো দেখো ব্যাগের ভিতরে।
হ্যাঁ আবার দেখো পালিয়ে না যায়, পালিয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে, অনেক কষ্টের।
হ্যাঁ হ্যাঁ, এই এই ছাড়িয়ে দাও ছাড়িয়ে দাও ছাড়িয়ে দাও, মাছ হবে মাছ হবে মাছ হবে।
এখন ব্যাগ দেখি সবসময়
এই নোংরা
আমিও ভাবলাম মাগুর,
আমি ভাবলাম মাগুর, আমি ভাবলাম মাগুর হলে আমার কাজ হয়ে গেছিল।
কুমির টুমির আইছে না,
এই এরকম কিছু কথা ছিল না। হ্যাঁ
আমি এখানেও
এরকম তো কথা ছিল না।
আমার মনে হয় বড় মাছ মনে হয়।
পেঁচায় পেঁচায় চলে গেছে শোল টোল, বুঝলে?
হ্যাঁ এই যে মাছ বেঁধেছিল, এই যে এই যে মাছ বেঁধেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল লাল রয়েছে বড় মাছ।
হ্যাঁ এই যে এই যে মাছ বেঁধেছিল, বড় মাছ বেঁধেছিল, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বড় মাছ বেঁধেছিল।
বড় মাছ লেগেছে।
হ্যাঁ ওটা ওটা সত্যি কিন্তু মাছ মাছ
এই যে বাচ্চা একটা কই
কই কই কই কই,
মাছ ওটা লেগেছিল ভাই।
কই একখান বাঁধিছে
আমি বললাম না খুঁটি পড়ে আছে মাছ।
এই তো বৃষ্টি পড়ছে।
এই জ্যান্ত আছে নাকি?
জানতে নাই।
এটা একটু লেটে লেগে যাবে।
বৃষ্টি পড়তে লেগেছে।
হ্যাঁ বৃষ্টি পড়তে শুরু করেছে ইতিমধ্যে, দেখা যাক বৃষ্টি কতটা হয়। আর যত জল হবে মাছ ততই উপরের দিকে আসবে। মোটামুটি ভালোই হলো তাই না? দুটো কই একটা সরপুঁটি।
বসাই দিই।
ও এই এক থেকে দশ কেজি মাছ হতো থালায় জল নামায় যায় না।
হুম,
কি কোনো খবর নাই এখন অব্দি আমাদের?
এই যে তো নাই,
এই যে এই যে এই যে
নড়ছে নড়ছে,
জানতো নাই, ও হয়ে গেছে ডেট।
কইটা বেশি পাচ্ছি আমরা, আর সাধারণত কই জালে বাঁধার সঙ্গে সঙ্গে মরে যাচ্ছে, এই হচ্ছে একটা বিশাল ব্যাপার।
এই এই এই
চলে গেল।
না যাবে না, কই মাছ মরে যাবে এরকম সব।
না যায় নাই।
চলো আর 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 একটা জাল,
তো আমরা এই জালে টোটাল চার পাঁচটা পেলাম, আর এখন ওই যে ওই জালে কাছে যাবো, ওই যে সামনে।
আর একটা জাল কই আমাদের? কোনটা?
দিনের ভিতরে তো পাঁচটা পাই গেছি না, চারটে।
লোড ছিল তুই একটা কি বাদ।
এর জন্য পুঁটি লড়তেছিল।
হ্যাঁ, এটা জাপানি পুঁটি তো,
এই সর্বনাশ,
হ্যালো
এটা জাপানি।
সলিড সলিড।
সলিড একবারে। হ্যাঁ দেখো, হ্যাঁ যাবি না,
না যাইতেছি না তো।
না ওটা হলো
এই জায়গাটা ধর, এই জায়গাটা ধর, এই জায়গাটা ধরে রাখ।
ট্যাংরাটা যে ট্যাংরাটা জ্যান্ত আছে, এটা যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকছে যায়
হ্যাঁ
কি বলা মুশকিল।
মাছটা আস্তে আস্তে খোলো, ওই তো কাটা ভেঙে দিলি তো ব্যাগে দিয়ে দাও।
এটা ধরো, কাটা।
ব্যাস।
তোমাকে শুধু বড় মাছই লাগে নাকি? চলো মেশো হলো।
হ্যাঁ, মেসো এটা তোমার।
হ্যাঁ
আর আমাদের কোথায় আছে জাল?
আমার গেল
ওইদিকে জাল আছে, ওই সাইডে জাল রয়েছে। কি ব্যাপার এই জায়গাটা? না এই ও হো, এইগুলোরে পা পড়তেছে, ঢুকতেছে। এই জায়গা দিয়ে এরকম যাচ্ছি তো, আর এরকম পা পড়তেছে আর টপ করে আওয়াজ হচ্ছে।
টপ পাওয়া যাচ্ছে একটা।
আমি বলি কি ব্যাপার, এই যে এরকম, হ্যাঁ এই যে এরকম। তোদের ওই পাশে গুলো দেখবো আবার। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেলে তো হয়ে যাবে আবার কি। জাল পাতানো হয়েছে আমাদের, এই যে খোলা যায়।
কপালে থাকলে ওই যে সময় নাই। এই নিচে দিদি।
এই ঢোক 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 ঢোক।
ওরে বাবা রে।
কই
আচ্ছা আগের দিকে যা।
চেক দিলাম না?
হ্যাঁ হ্যাঁ পুঁটি মাছ আমি দিচ্ছি এদিকে।
এটা দিলি সে?
এই যে এই যে এই যে তোমার হাতে গেছে, তুমি পাড়ায় গেছো যে।
কই ওটা তো দেখলাম, কাগজ অনেকগুলো আছে বললো।
ও এইখানে আছে না এগুলো, এই জায়গাতে। এই যে একটা, এই একটা।
পুঁটি মাছ মনে
কই ব্যাগ?
এই তো
এই তো মাছ নাই বললে হবে কি নাই।
আছে।
কেন
হ্যাঁ এখনো বেঁচে আছে,
হ্যাঁ তো জ্যান্ত।
জ্যান্ত জ্যান্ত
এখনো বাইসে আছে।
হ্যাঁ এই যে
কই খাবে কই যাবে কই?
এই দেখ, এই মাথা মোটা কই কেন এগুলো? এগুলো হাই
একটা দেশি।
মাথার বুদ্ধি বেশি
হাইব্রিডের মতন দেখতে।
না না দেশি।
বেশি। ওই যে হলুদ পড়া
এই এখনো জ্যান্ত আছে একটু।
কই মাছ প্রচুর হয়েছে।
বুঝলো ভাই,
কটা হলো? তোলো দেখি, তোলো।
এদিক এখন যে একটু বসি গা, চা পান সাইডের একটা ঘুম টুম দিই গা, সেই চারটের সময় এসে সেক দেবো।
আচ্ছা চারটের সময়।
হ্যাঁ
আর যে মাছ কটা পাইছি সে কটা দেখাই আপনাকে।
এই যে এই যে এই কটা প্রথম খেয়ে আমরা এই কটা পেয়েছি।
হয়েছে জাল পেতে টেতে রেখে আমরা বললাম চারটের সময় এসে ছ্যাক দেবো, তো আমরা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন জিসিবিটা কাটবো।
বাবা হাটে কে দাও।
এই এই
পাক্কা এক হাত।
আরে পাক্কা এক হাত, পাক্কা এক হাত।
পাক্কা এক হাত, তাহলে এক হাত হচ্ছে দেশি মাগুর, ওই জন্য দেখালাম।
হুম,
এই মাগুরটাকে এখন জামাইবাবু সাইজ করে দেবে আমাদের বৌমা। কে রান্না করবে?
বৌমা বৌদি রান্না করবে আমার।
রান্না করবে। তারপরে আমরা জাল উঠোতে যাব, আমরা কেটে দিয়ে জাল উঠোতে যাব। তারপরে দেখবো কি মাছ পাই। আর যদি সেরকম মাছ হয় তাহলে তো আবার রাত অবধি থাকবো।
আরো তাহলে তো আরো আবার লাগিয়ে উঠে পড়ে লাগবো, খালি হাতে ধরা যাবে না বুঝলি দুলাল।
হ্যাঁ হ্যাঁ,
ছাই মাহে দাও।
দিয়ে ওরা আগে পরিষ্কার করে নি।
না আবার খোসা দিয়ে হচ্ছে পরিষ্কার করছে।
তুমি যেন ওটা নিয়ে
জালে প্রচুর নোংরা লেগেছে দাদা,
অন্ধকার হয়েছে। এটা আমাদের এখন বিকেল প্রায় চারটে সাড়ে চারটা বাজছে। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা ভেবেছিলাম যে বিকেল দিকেই চেক দেবো, তো তার জন্য বিকেলে আমরা চলে এসেছি চেক দিতে।
হ্যাঁ।
আপাতত এখন জাস্ট চেক হচ্ছে, যে এখনো কিছু সেরকম হয়নি,
জালে নোংরা লেগেছে না, এতে মাছ হবে না।
মাছ হবে না। ফার্স্ট বৌনি এটা, এই চেকে ফার্স্ট বৌনি।
কাটা আছে। হ্যাঁ
কাটা থাক। জাল
জাল তো বুঝতে রয়েছে।
জাল ভেসে গেছে, ভেসে।
ও ভেসে গেছে নাকি জাল?
এই যে সরপুটি, এ ছাড়াবো কি জম্মের মাহা লাগান লাগছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, একদিক থেকে খোলো, দেখো ছেড়ে যাবে।
ও দাদা, এই মাছটা একটু ছাড়াই দাও না দাদা, জম্মের লাগা লাগছে।
পারিস নাই এখনো?
চলে গেল শোল মাছটা, শোল মাছটা চলে গেল।
শোল মাছ চলে গেল।
আর কি বলে কই দুটো আছে,
সে কি এই এত বড় একটা দুঃসংবাদ। শোলটা কত বড় ছিল?
ওই মোটামুটি ধরো আশি নব্বই গ্রাম।
আশি নব্বই গ্রাম। এই তোমার এই জালে আশি নব্বই গ্রাম মাছ বাঁধবে?
কই এটা দুটো কই?
সন্ধ্যে চলে গেল, লাটার লাটার বাচ্চা ছিল, লাটার বাচ্চা চলে গেল।
এটা সরপুঁটি ট্যাংরা। এটা জীবিত আছে।
হ্যাঁ এটা কি বাবা, এটা একদম দারুণ জীবিত আছে।
এই লেগেছে।
হ্যাঁ একটা
এই একটা, এই একটা রয়েছে পুরো জীবিত। এই ঘাসের ভিতরে কই মাছটা হচ্ছে।
হুম।
উঠে যাব, উঠে যাব, রান্না বান্না হচ্ছে, গিয়ে খাবো।
আচ্ছা,
আসো।
তো আজকের মতন আমাদের চেক দেওয়া সমাপ্ত। আর জাল আমাদের সব পাতা রইলো। ভোরবেলা খোকনদা আসবে, খোকনদার আমি দুজনে মিলে ভোরবেলা চেক দেবো। যদি পাই তাহলে ভালো, কিন্তু দুঃখের বিষয় হয়তো আপনাদেরকে দেখানো যাবে না।
কেন ওই মাছগুলো পেলে ঘরে নিয়ে যাওয়া হবে।
তাই হ্যাঁ, ওগুলো হুম
এটা সেই বড় মাগুরটা ভাপা,
সেই বিগ সাইজের মাগুর।
এটাই তো সেই
আচ্ছা, মাগুর না মুগুর?
মুগুর মুগুর
মাগুর না, মুগুরি, মুগুরি।
ওটা মুগুরই, আমি কাটছি, ওটা মুগুর, ওটা মাগুর না। মানে আমার আমার লাইফে আমি অত বড় মাগুর মাছ, দেশি মাগুর আমি কাটছি, বটিতে টের পাইছে কি মাগুর।
হ্যাঁ, আচ্ছা, সেই মাগুর মাছের বড়া নাকি?
হ্যাঁ, মাগুর মাছের ডিমের বড়া।
ডিমের বড়া হেভি টেস্ট হয়েছে।
ও দারুণ হয়েছে, দারুণ হয়েছে
এতবার দিও না দাদা আমাদের।
হ্যাঁ, ওই কটা খাও। এর বড়া দিয়ে খাওয়া শুরু করলাম আজ।
ডিমের বড়া।
প্রতি বছরের মতন এবছরও আমার পুরো টিম আমার বাড়িতে সারা দিন এবং বিকেল পর্যন্ত মাছ ধরার পর্ব নিয়ে আমরা এসেছি। আর মাছ আমরা বেশ কিছু পেয়েছি। আর এখন যে মাছটা দিয়ে রেসিপি হয়েছে সেটা হচ্ছে সকালবেলা আমি আর মা ধরেছিলাম, সেটা আপনারা দেখেছেন। তো সেই সময় আমাদের ভাইরা ছিল না। আজকের এই পর্বের যে সমস্ত রান্না বান্না আমার গিন্নি রান্না করেছে মায়ের সহযোগিতায়, এক কথায় সব মিলিয়ে সহ পরিবার, এটাও আমার একটা পরিবার। হ্যাঁ, তো এই পরিবারটা প্রতি বছর যাতে আমার বাড়িতে আসে, এইভাবে সব প্রত্যেকটা সময় যদি মুহূর্ত কাটাতে পারি, এর থেকে গর্বের বিষয় কিছুই নয়। আপনারা সকলেই কমেন্ট জানাবেন এবং আশীর্বাদ করবেন যাতে আমরা এই পরিবারটা নিয়ে একত্রিত হয়ে মহা আনন্দের সঙ্গে সারা জীবন জানে এগিয়ে যেতে পারি, এটাই আমার বলার।
আমি একটা কথা বলবো যে বর্ষার শুরুতে প্রথমে একদিনের ব্যাপক হারের বৃষ্টিতে এই প্রোগ্রাম হয়েছে। আগামী তো বর্ষা রয়েছে, কত এপিসোড এখানে হবে তা এখন বলতে পারবো না, বর্ষার উপর নির্ভর করছে।
হ্যাঁ এখনো দিকে আসবে
যদি সেরকম মাতানো বর্ষা বর্ষা নামে তাহলে এরকম পর্ব আশা করি আরো দেব।
একদম নিশ্চয়ই।
আমি কিছু বলবো না, আমি একটা কথা বলবো, বৌদি জিন্দাবাদ।
রান্না করেছে তাই তো?
হ্যাঁ, বৌদির জন্য।
না সত্যি আজকের সারা দিনটা খুব পরিশ্রম করেছে।
বর্ধমানে মিহিদানা হয়েছে, ডিমের বড়া একদম মিহিদানার মতনই লাগছিল কাটার সময়।
আচ্ছা, ডিমের বড়া তাই তো? আচ্ছা, মামা তাই
এই ডাল ডাল দাও।
ডিমের বড়ার পাশাপাশি আমি একটা সুন্দর কথা কব।
বলো।
আমার নাম হচ্ছে খোকন, খোকন কাঞ্জিলাল। খোকন মানে ছোট। তা ছোটবেলার থেকে আমার মাছ ধরার যে কি শখ, আর এই হ্যাপির কাছে বিলের মতন একটা জায়গা পাইছি, আর বর্ষার দিনগুলোকে ফলো রাখে যে হ্যাপি কখন কয়েক ও খোকন দা জল হয়ে গেছে, আমার আমি সেই ছোট্ট খোকন হয়ে যাই। তা জলের ভিতরে নামিয়া যে এত আনন্দ করে এই দেশি মাছগুলো না এখনো ধরতে পারতেছি, সত্যি নিজেকে খুব মানে কি বলবো আনন্দ এত আসে যে সেই মাছগুলো আমরা গ্রামগঞ্জে যারা বসবাস করি এই মাছের স্বাদ ধরা সবকিছু একটা আনন্দের ভিতর দিয়ে চলে। আমি এখন কই মাছ মশলা দিয়ে ভাজা দিয়ে খাচ্ছি।
আচ্ছা,
আর আমি ডাল নিয়ে নিয়েছি ইতিমধ্যে, পাতে আমার ডাল আছে।
আমিও ডাল নিয়েছি, বড়া দিয়ে মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে,
এই যে সেই অমৃত পড়ছে,
দাদা সেই বড় মুগুর মাছের পিসটা,
ব্যাস। হ্যাঁ
মাথা বলছে।
পিস পিস পিস
দাও পোষণটা দাও ওদিকে।
পিস পিস মুগুর মাছ না
মুগুর মাছ। ও কেমন স্বাদ!
এক কথায়
দাদা, এ মাছের বর্ণনা দেওয়ার ক্ষমতা নাই, মানে এত বড় মাগুর মাছ সত্যি প্রথম খাচ্ছে।
হুম একদম।
মাগুর তো প্রচুর খেয়েছে, কিন্তু এত বড় দেশি মাগুর, পেটে ডিম ভর্তি, এই মাগুর এই লাইফে ফার্স্ট খেলাম। এত বড় মাগুর, মাগুর
আর এই মাগুরটার পুরো ক্রেডিট আমার মায়ের উপরে যায়। আমার মা মাছ ধরার এক নম্বর ওস্তাদ বলতে গেলে, কারণ আমার দাদু হচ্ছে কিং আর তার সন্তান আমার মা।
মাছ ধরা।
তাহলে বুঝতে পারছেন, कहता है शेर का बच्चा शेर ही होता है, तो ये शेरनी, वो शेर है, ये शेरनी है, और हम उनके बच्चे हैं, पर हम शेर नहीं है।
আর আর একটা কথা আমি বলবো,
বিল্লি, হ্যাঁ বিল্লি।
बिल्कुल इसमें मैं सहमत हूँ पूरा पूरा।
আর একটা কথা আমি বলবো যে আমরা চেক দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে চান টান করে টেরে ঘরে বসেছি। আমাদের গৌরাঙ্গ একটু ওইখানে গেছে, যে দেখে একটা শোল বেঁধে রয়েছে, কিন্তু সেই শোলটা গৌর একা একা ছাড়িয়ে নিয়ে আসছে।
হ্যাঁ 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 সত্যি লাকি
আপনারা যাবো একটু ধরাই দিই তোমারে আমি।
দেখতে পাবেন।
কি গো?
আজকে এবির বাড়িতে কয়বার খাচ্ছ? এবার শুরু করো।
আমরা তো অধিকাংশ ক্ষেত্রে ভিলেজ কুকিং ব্লগে একবারই খাওয়া দেখাই, তো আজকে আর আমাদের অতটা আশা ছিল না, ভাবছি জাল পাতবো মাছ ধরবো। তো তার ভিতরে বৌমা অলরেডি মাছ ধরে কিন্তু ওনার শাশুড়ি রান্দে বেড়ে রেডি করে ফেলাইছে, আমাকে জন্য জাল পাততে গেছি, সেই একটা মহাবাড়ি দিছি। আর এই যে সন্ধ্যাবেলা সেই বড় মাগুর দিয়ে সত্যি কেমন যেন ইতিহাস হয়ে থাকবে এই কথাগুলো।
আমার মনে হয় এটা চার পাঁচ বছরের মাছ হবে, আমার মনে আরো
হ্যাঁ, অনেক পুরনো মাছ, অনেক।
হবে হবে বেশিও হতে পারে, যে কেটেছি কঠিন শক্ত।
বেশিও হতে পারে, বেশি হতে পারে, হ্যাঁ বেশিও হতে পারে।
তো আমি খুবই গর্বিত আজকে আমার পুরো টিম, পুরো সব ভাইদেরকে এনে সারাটা দিন খুব মহা আনন্দে কাটলো।
আর বেশি বাড়াবো না, সুন্দরভাবে খেলাম। তাই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Good night.
Tata.